মাশাল্লাহ, আমার যে চেহারা, পাঁচটা ছবি তুললে পাঁচটাই ডিলিট করানো লাগে।
তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও আপনাদের মাঝে একটি এডিটের ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা শুরুতেই যে ভয়েসগুলো দেখতে পাচ্ছেন, তো ও ধরনের ভয়েস আপনারা এডিট কিভাবে করবেন capcut অ্যাপ দিয়ে, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে A to Z শিখিয়ে দেবো। তো এই ভিডিওটা সম্পূর্ণই দেখবেন, কেউ স্কিপ করে করে দেখবেন না। আর আপনারা যদি স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু আপনারা এডিটটা শিখতে পারবেন না। তো এই ভিডিওটা পুরোটাই মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এই ধরনের এডিট সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা CapCut-এর গায়ের উপর একবার টাচ করবো, করার পর এরকম ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। তো নিউ প্রজেক্ট প্লাস অপশন এখানে একবার টাচ করবো। তারপর আপনাদের মাঝে গ্যালারি ওপেন হবে। যদি এরকম ইন্টারফেস আসে তাহলে আপনারা এখানে একবার টাচ করবেন, তো আপনাদের সামনে গ্যালারি শো করবে। এখন যে ভিডিওটা আপনারা এডিট করতে চান, তো ভয়েসটা এডিট করতে চান সেই ভিডিওটা নিবেন। তো আমি যে কোনো একটা ভিডিও নিয়ে দেখাতেছি আপনাদেরকে। তো এই ভিডিওটাকে একবার টাচ করব, নিচে অ্যাড এখানে একবার টাচ করব। তো নিচের এই অপশনেতে একবার টাচ করার পর ভিডিওটা আমাদের মাঝে আসবে। তো আরেকবার এখানে আমরা টাচ করবো, করার পর এখানে অ্যাড অপশন এখানে একবার টাচ করবো। তো আমাদের ভিডিওটা কিন্তু আমাদের গ্যালারিতে কিন্তু এসে গেল। এখন আমরা এই ভিডিওর গায়ে একবার টাচ করব। তারপর নিচে অনেকগুলো টুলস পেয়ে যাবেন। তো একটু ডান দিকে যাব, ডান দিকে যাওয়ানোর পর তো আরো যাবো ডান দিকে, যাওয়ানোর পর এই অপশনে এখানে একবার টাচ করবো। তো আমাদের ভিডিও থেকে অডিওটা কিন্তু আলাদা হয়ে যাবে। তো এখন আমরা ভিডিও শেষে যাবো, যা CapCut-এর যে লোগোটা আছে তো এই লোগোটা আমরা ডিলিট করে দেবো। তো ডিলিট করে দিলাম। এখন আমরা যে ভিডিওটা যে নিচে অডিওটা আছে তো অডিও একবার টাচ করবো, করার পর নিচে অনেকগুলো অপশন এসে যাবে। তো ডান দিকে যাব, তো ডান দিকে যাওয়ার পর এই অপশনটা দেখতেছেন, তো এখানে আমরা একবার টাচ করব। তো একটু লোডিং নেবে, অবশ্যই ডাটা কানেকশন নাহলে ওয়াইফাই কিন্তু আপনাদের কানেক্ট করা থাকতেই হবে। তো আমার স্ক্রিনে যে নামটা দেখতেছেন তো এই নামের ইফেক্টটা আমরা খুঁজে বাই করবো। তারপর উপরে দেখতেছেন ভিডিও, তো এখানে একবার টাচ করবো। করার পর এখানে যদি আপনাদের ওই অপশনটা না থাকে তো আপনারা ওখান থেকে সার্চ দিয়ে নিয়ে নেবেন। তো সার্চের অপশন আছে। তখন আমরা যেহেতু ইফেক্টটা আমরা পেয়ে গেছি, তো ইফেক্টটাকে একবার আবার টাচ করব। তো একটু লোডিং নিবে। তো একটু লোডিং এর পর অবশ্যই কিন্তু আপনাদের ওটা রিভিউ চলতেছে, টিপ মারা মাত্র তো ওর এডিটটা কমপ্লিট হওয়া মাত্র কিন্তু ভয়েসটা অটোমেটিক কিন্তু আমরা শুনতে পারবো। তো একটু অপেক্ষা করি। তো অপেক্ষা করানোর পর আমাদের কিন্তু যেহেতু এডিট কমপ্লিট, তো এখন আমরা ভয়েসটা একটু শুনবো।
সম্পর্ক করার জন্য ভালো চেহারার প্রয়োজন হয় না, পকেটে টাকা থাকলেই যথেষ্ট।
তো বন্ধুরা দেখতে পারলেন তো এডিটটা কিন্তু অনেক ভালো হয়েছে। তো আপনারা যখন এরকম এডিট করবেন তো অবশ্যই আগে ভয়েসটা এডিট করে নেবেন, তারপর নিচে আপনারা ইমোশনাল মিউজিক দিতে চান না কিছু দিতে চান পরবর্তীতে দিবেন। আগে মিউজিক অ্যাড করবেন না, আগে ভয়েসটা এডিট করার পর লাস্টে আপনারা মিউজিকটা ওই অনুযায়ী ভিডিওর মধ্যে অ্যাড করে নেবেন। তো আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো উপরে সেভের অপশন দেখতেছেন, এখানে একবার টাচ করবো, আমাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।